ইটভাটা স্থাপন আইন অনুযায়ী আবাসিক এলাকা, কৃষি জমি, বিশেষ কোনো স্থাপনা, শিক্ষা প্রতিষ্ঠান থেকে কমপক্ষে এক কিলোমিটার দূরত্বের মধ্যে কোনো ইটভাটা তৈরির নিয়ম না থাকলেও আইনের তোয়াক্কা না করে গাইবান্ধায় চলছে দু শতাধিক ইটভাটা। বিশেষ প্রতিষ্ঠান, হাটবাজার ও আবাসিক এলাকায় গড়ে ওঠা এসব ইটভাটার ধুলাবালু ও কালো ধোঁয়ায় দূষিত হচ্ছে পরিবেশ। ফলজ ক্ষমতা হারাতে বসেছে গাছপালা, উৎপাদন কমে যাচ্ছে ধানসহ বিভিন্ন ফসলের। এদিকে এসব অবৈধ ইটভাটার মাটির যোগান দিতে টপসয়েল কেটে নেয় জমিগুলো অনাবাদি হয়ে পড়ছে। অন্যদিকে ড্রাম ট্রাক, ট্রাক্টর ও টলি দিয়ে ইটভাটার ইট ও মাটি আনা নেয় নষ্ট হচ্ছে গ্রামীণ সড়ক। আবার অনেক ইটভাটায় পোড়ানো হচ্ছে গাছ। দু একটিতে জরিমানা ছাড়া দৃশ্যমান কোনো ব্যবস্থা নেওয়া হয় না বলে অভিযোগ স্থানীয়দের।
ইট ভাটা ধুলে টুলে হাবি যায় ইত্যাদি, ধুমো টুমো লাগে, কারণ ফসলের ক্ষতি আসে।
ইট ভাটা যে ইট পুড়তেছে না, ওইটা ধোয়ার কারণে গাছপালা, তারপরে ফসল, এগুলো অনেক ক্ষতি হচ্ছে এটি।
আমরা চাই হয় গ্যাস দিয়ে পুরুক, না হলে ভাটা বন্ধ করতে হবে।
অনুমোদনহীন ইটভাটা বন্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস পরিবেশ অধিদপ্তর ও জেলা প্রশাসকের।
আমরা পরিবেশ অধিদপ্তর থেকে ব্যবস্থা নিতে পারি, তাদের বিরুদ্ধে পরিবেশ আইনে আদালতে মামলা করতে পারি, কিংবা হচ্ছে আমরা সদর দপ্তর এনফোর্সমেন্ট শাখায় জানাতে পারি। সেখান থেকে যদি আমাদের ম্যাজিস্ট্রেট প্রদান করা হয়, সেক্ষেত্রে আমরা সদর দপ্তরের ম্যাজিস্ট্রেট তাদের মাধ্যমে পরিচালনা অব্যাহত করতে পারি।
অনেক অবৈধ ইটভাটা রয়েছে, এটা আমি অস্বীকার করব না। এই অবৈধ ইটভাটার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিচ্ছি এবং ব্যবস্থা গ্রহণ অব্যাহত থাকবে।
জেলায় দু শতাধিক ইটভাটার মধ্যে অনুমোদন আছে মাত্র ষোলোটির। বিপ্লব ইসলাম, সময় সংবাদ, gaibandha.